কেন আবিষ্কার হয়েছে? Ai চিনেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে আপনাকে হুবহু এমন ভাবে বানানো হবে যে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে কিরে, আমি তো এই কথা জীবনে বলি নাই, আমি ওই জায়গায় যাই নাই, কোত্থেকে এলো? আপনি যদি আমাকে প্রশ্ন করেন, হয়তো আপনি আমাকে ওল্ড বলতে পারেন, প্রিমিটিভ বলতে পারেন, এনশাইন বলতে পারেন, প্রাচীন বলতে পারেন। আমার দৃষ্টিতে Ai হচ্ছে একটা গুনার বিশাল বড় সফটওয়্যার। কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান। ঠিক কিনা জোরে বলেন? ইন্না বাদা যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা। ঠিক কিনা কথা বলেন? ঠিক কিনা? কোরআন বলতেছে, হে ঈমানদারেরা, তোমরা অধিক ধারণা থেকে দূরে থাকো। কি ধারণা? আরো জোরে, কি ধারণা? অধিক ধারণা, অতিরিক্ত ধারণা। আজকের দিনের ব্যাপার সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, যেটা আজকের দিনে ঘটতেছে। আমরা দেখতে পাচ্ছি যে অধিক ধারণার কারণে, উল্টা পাল্টা ধারণার কারণে, অযথা ধারণার কারণে শত শত সংসার ভেঙে যাচ্ছে, শত শত সমাজ ভেঙে যাচ্ছে, শত শত ভাই ভাইকে ছেড়ে দিচ্ছে, বন্ধু বন্ধুকে ছেড়ে দিচ্ছে, অযথা ভুল ধারণার কারণে। ঠিক কিনা বলেন? আপনাদের কষ্ট হচ্ছে মনে হচ্ছে? আপনাদের এখানে সবচেয়ে বড় বাজার কোনটা? চিতোষী বাজারে। ধরেন গাড়ির নিচে পড়ে একটা বোতল ফেটে গেছে। কোথায় পড়ে বলেন, কোথায়? গাড়ির চাকার নিচে পড়ে একটা বোতল ফেটে গেছে, আওয়াজ হয়েছে। এখন যারা গাড়িতে ছিল তারা বুঝতে পারছে এটা বোতল ছিল। দূর থেকে একজন বলছে, আরে ককটেল না? সেই ককটেল চিতোষী থেকে দোয়াবাঙ্গা যেতে যেতে বুম হয়ে গেছে। দোয়াবাঙ্গা থেকে সেটা যখন চ্যানেলে চ্যানেলে গেছে, চ্যানেলে যেতে যেতে বোমা হামলা হয়ে গেছে। কথা জোরে বলেন না, ঠিক কিনা জোরে বলেন না? এরকম হাজার হাজার মিথ্যা ধারণা যেটা সমাজের মানুষ প্রতিনিয়ত করছে, ধারণার উপরে ভাইয়ের সাথে সম্পর্ক ছেদ করছে, ধারণার উপরে বোনের সাথে সম্পর্ক ছেদ করছে, ধারণার উপরে একজন ইসলামী ভাইকে থেকে দূরে ঠেলে দিচ্ছে। ঠিক আছে? এই সাপোজ আমি একটু উদাহরণ দিই, আপনারা আমাকে বলবেন মাজার পূজারি বলে অনেক।